নাই, নবী যেন কোথায় চলে গেছে আমি খুঁজতেছি। জান্নাতুল মুআল্লার মধ্যে গেলাম, যেখানে হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরার পাশে গিয়া দেখি আমার নবী দোয়া করতেছে, রাব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে মানুষ যখন একজন আরেকজনকে হারায় ফেলবে, আমি যেন আমার খাদিজারে না হারায় যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, কোন সাধনে আমি পাইব দর্শন? আরে পাই যদি দর্শন, থাকবে না মনের জ্বালাতন, এই দুনিয়া হবে মিছা মেছে গাই। আল্লাহর নবী, নূরের নবী গো, কোন সাধনে আমি পাইব দর্শন? মারহাবা কোন। আমরা নবীর দর্শন চাই কি চাই না?
চাই।
মা খাদিজাতুল কুবরার পাশে নবীজি গিয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া এই শবে বরাতের রাত্রে নবী দোয়া করতেছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শবে বরাতের রাত্রে খালি মসজিদে নয়, মসজিদে দোয়া হবে, মিলাদ তো হবেই, মাঝে মধ্যে যাদের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনাকে যারা ভালোবাসতো, মহব্বত করতো, যাদের লগে হাট বাজারে গেছেন, যাদের সাথে কেনাকাটা করছেন, যাদের কাছে গিয়ে কেনাকাটা করছেন, দোকান করে অনেক ভালোবাসতো, আপনাকে মহব্বত করতো, এই সমস্ত লোকগুলিকে স্মরণ করা দরকার আছে না নাই? নবীর ভালোবাসার মানুষরে নবীজি ভুলে গেছে না স্মরণ করছে? স্মরণ করছে। কোন রাত্রে? শবে বরাতের রাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটা রাত, আল্লাহ পাক মানুষের ভাগ্য রিজিকে কি আছে এটা একটা বছরের জন্য বরাদ্দ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে বছরটা চলে গেল আরবি বছর, অর্থাৎ আগামী শবে বরাত আসার পর্যন্ত আপনার আমার ভাগ্যে কি আছে না আছে এটা আমার আল্লাহ নির্ধারণ করবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাকের প্রিয় হাবিবকে উম্মি বলা যাবে না। নবীজি পড়তে আরম্ভ করলেন, কোরআন শরীফের পাঁচটা আয়াত নবীজি পড়লেন। এদিক দিয়া আমার নবী একটু ভয় পেয়ে গেছে। নবীজি কি করলেন? কারণ জিব্রাইল এর আগে নবীজির কাছে আসে নাই। জিব্রাইল আলাইহিস সালাম সরাসরি এভাবে আসে নাই। বলতে পারেন যে এর আগে তো আসছে, কোন ভাবে আসছে? এটা অন্যভাবে আসছে। একবার সিনা সাক করতে আসছিলেন হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে, নবীজি যখন ছোট্ট বকরি চড়ায়, ওই সময় আসছিলেন, সিনা সাক করছে। আর এইভাবে সরাসরি আসছেন, এখন নবী কোরআন পাইছে, কোরআনের আয়াত নিয়ে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের প্রিয় হাবিব ভয় পেয়ে গেলেন। মা খাদিজাতুল কুবরা বলেন, নবী হে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো ভাববেন না। যে লোকটা আপনার কাছে আসছে উনি হলো রুহুল কুদুস। ওনার নাম কি? রুহুল কুদুস, অর্থাৎ জিব্রাইল তার নাম। নাম কি? এই রুহুল কুদুস ফেরেশতা হলো জিব্রাইল, আর জিব্রাইল রুহুল কুদুস। আপনি ভয় পায়েন না, আপনি তো গরিবরে ভালোবাসেন, বাসেন কি বাসেন না? আমার নবী গরিবরে দেখলে কি অহংকার করতো না ভালোবাসতো? নবীজি মা বাবার খেদমত তিনি কেমনে করবেন? বাবা তো আগেই চলে গেছে, মাও 6 মাস পরে চলে গেছে। নবী তো আফসোস করছেন যে আমি মা বাবাকে দুইজনের একজনকে পাইলাম না, আমি খেদমত করতে পারলাম না। এই উম্মত, তোমরা মা বাবার খেদমত করিও। যে দোয়াটা নবী বেশি বেশি করে করছে, এই যে রমজান আসতেছে, নবী কি দোয়া করছে? যারা মা বাবাকে পাইছে অথবা একজনকে পাইছে, পায়াও যারা এই রমজানে মা বাবার খেদমত করলো না, তারা কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। কি হয়ে যাক? তা নবী তো মা বাবার খেদমত করার জন্য বলছে, না করলে কি হোক? ধ্বংস হোক। যেই মা গর্ভে রাখলেন আপনারে 10 মাস 10 দিন, যেই বাবা মাথার ঘাম পায়ে ফালাইছে, যে বাবা এত কষ্ট করছে, এই গণেশপুর বাজার থেকে আপনার হাইটা আসছে, রিক্সা দিয়ে আসে নাই, এই চুনারুঘাট থেকে হাইটা আসছে, রিক্সা দিয়ে আসে নাই। আসতে আসলে হয়তো 10টা টাকা খরচ হবে, যাক 10টা টাকা দিয়ে বাচ্চা কাচ্চার জন্য একটা জিনিস নিতে পারবো। কতই কষ্ট করছে। এইভাবে জায়গা জায়গা বাবা কষ্ট করে সন্তানকে লালন পালন করছে। যদি খরচ করে ফেলি আমার বাচ্চারা কি খাবে, ছেলেরা মেয়েরা কি খাইবে, এই বাবা খরচ করে নাই। কোন বাবা? যেই বাবা, হ্যাঁ, কষ্ট করে টাকা পয়সা রোজগার করে এটা তো আবার কিছু কিছু করে বাঁচাইছে, রাখছে। কি বলেন, ঠিক কিনা? ওই মা বাবাকে যারা ভুলে যায়, এদের মতো নিমক হারাম আর দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা? এই মার খেদমত, বাবার খেদমত করার জন্য আমার নবী বলেছে, কথা বলেন ঠিক কিনা? তোমরা কাঁদায়ো না, কাঁদায়ো না মা দুঃখিনী রে, কাঁদায়ো না, কাঁদায়ো না মা দুঃখিনী রে, এমন দুঃখিনী মায়েরে কাঁদায়ো না, এমন দুঃখিনী মায়েরে কাঁদায়ো না। মা বাবা যাহার ঘরে আছে, জান্নাত তার দুই হাতে আছে। মা বাবা যাহার ঘরে আছে, জান্নাত তার দুই হাতে আছে। ওই বাবারে কষ্ট দিলে জান্নাতে পাইবা না তোমরা, ওই মায়ের কষ্ট দিলে জান্নাতে পাইবা না। এমন দরদি মায়ের কাঁদায়ো না রে, এমন দরদি মায়েরে কাঁদায়ো না। সন্তান বিদেশে বিপদে পড়লে আগে জানে মায়ের মনে, হাত তুলিয়া করে দোয়া মাওলার দরবারে, মায়ে হাত তুলিয়া করে দোয়া মাওলার দরবারে। এমন দুঃখনী মায়েরে কাঁদায়ো না, তোমরা কাঁদায়ো না, কাঁদায়ো না মা দুঃখিনী রে, এমন দরদি মায়েরে কাঁদায়ো না, এমন দরদি মায়েরে কাঁদায়ো না। যারা কান্দাইতাছ, কান্দাইতাছ মা জনম দুঃখী মায়েরে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। এমন দরদি মায়েরে কাঁদায়ো না, এমন দরদি মায়েরে কাঁদায়ো না। মারহাবা বলেন। মার মনে কষ্ট দেওয়া যাবে না, বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার নবী বলেছে, রমজানে, রমজান আসলো কিন্তু মা বাবার খেদমত করে নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতো কপাল পোড়া দুনিয়াতে নাই। কি বলেন, ঠিক কি না? আমরা মা বাবার খেদমত করব কি করব না বলেন? এ রমজান আমরা মা বাবার খেদমত করব নি? এই তো আর অল্প কিছুদিন পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে রমজান। আর আমরা মা বাবার খেদমত করব। আরেকটি কাজ করতে হবে আমাদের, রোজা রাখতে হবে। কি করতে হবে? নবীজি এই ব্যাপারে শক্ত করে বলছে, যারা এই রমজান আসলো, পাইলো, কিন্তু রমজানে রোজা রাখলো না, রাইখা গুনাহ মাফ করাইতে পারলো না, তারা কি হয়ে যায়? তারাও ধ্বংস হয়ে যাক। তারা কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক। আর একটি কথা নবীজি বলেছেন, নবীজি খুতবা দিবেন এই সময় কথাটি বলেছেন, যারা রমজান মাস পাইল কিন্তু আমি নবীর দুরূদ শরীফ পড়লো না, গুনাহ মাফ করাইতে পারলো না, এরা ধ্বংস হয়ে যাক। জোরে বলেন, কি হয়ে যাক? তাহলে আমরা নবীকে ভালোবাসবো, মহব্বত করবো, দুরূদ শরীফ পড়বো, এর মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারে কি পারে না? মা বাবার খেদমতের মাধ্যমে গুনাহ মাফ করতে পারে কি পারে না? এই কাজগুলি আমরা করব। আল্লাহ পাক আমাদের করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আমিন।
বলতেছিলাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আপনি তো গরিবদেরকে ভালোবাসেন, আপনি তো মা বাবার খেদমত করেন, আপনি তো ছোটদেরকে স্নেহ করেন, আপনি তো মুরব্বীদেরকে সম্মান করেন। মুরব্বীর সম্মান আমার নবী করে কি করে নাই? নবীজি মুরব্বীদেরকে সম্মান করতেন, ইজ্জত দিতেন, এটাই ছিল আমার নবীর কাজ। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলো না মদিনা, মদিনা, আশেক জালালউদ্দিন সুয়ুতি 75 বারে দেখলেন নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বারে দেখলেন নবীজি। এতবার দেখিয়াও তৃপ্তি তাহার হলো না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলো না মদিনা, মদিনা, আশেক। আমার নবী গরিবদেরকে ভালোবাসতেন কি বাসতেন না? আমার নবী ছোটদেরকে স্নেহ করতেন কি করতেন না? আল্লাহর নবী সরকার দু আলম, তিনি এমন একজন নবী গো, তিনি একটা রাস্তা দিয়ে হাঁটতেছে, প্রতিদিন নবী আগে সালাম দেয়। সুবহানাল্লাহ। এই বয়ানটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।